আচ্ছা, আজকে আমাদের সেশনের বিষয় হচ্ছে আমরা সোশ্যাল ফোন এক্সট্রাক্টর সফটওয়্যার ব্যবহার করে কিভাবে ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো লোকেশনের যে কোনো জায়গার whatsapp নাম্বার কিভাবে আমরা ফাইন্ড করতে পারি। এটা যে কোনো লোকেশনের ক্ষেত্রে কাজ করবে, সকল দেশের সার্ভার এখানে অ্যাড করা আছে। আপনি যদি চান বাংলাদেশের নির্দিষ্ট সিটি নিয়ে কাজ করবেন, পারবেন। যদি মনে করেন যে ইন্ডিয়ার কোনো একটা রাজ্য নিয়ে কাজ করবেন, পারবেন। তো এই সফটওয়্যারটা মূলত যারা লোকাল বিজনেস করেন, বাংলাদেশের ক্ষেত্রেও যারা লোকাল কোম্পানি আছে তাদের জন্য কাজে লাগবে। সবচেয়ে অ্যামেজিং হলো যে বাংলাদেশের ক্ষেত্রে এটা সার্ভিস দিয়ে আপনারা লোকাল কোম্পানিতেও কাজ করতে পারবেন। আর আমেরিকার তো এটা আমরা বাদই দিলাম, আমেরিকার এটা মোটামুটি একটা লেভেলের, আপনি এখান থেকে ডাটা পেয়ে যাবেন। তো আমি যদি সফটওয়্যারে আসি, সফটওয়্যারের লিঙ্কটা আমি ক্লাস শেষে আপনাদেরকে সবাইকে দিয়ে দিব। এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটাতে রাইট ক্লিক করে জাস্ট আমরা করব কি, এই যে এখান থেকে extract to social phone extractor, এখানে এক্সট্র্যাক্ট করে নিব, ইনস্টল করে নিব। জাস্ট এই যে আনপ্যাক একটা ফোল্ডার পাবো, এরকম আনপ্যাক ফোল্ডারে জাস্ট ঢুকবো আমরা, ডাবল ক্লিক করে ঢুকি, দেন এখান থেকে সেট আপে আসি। দেখুন এখান থেকে এই যে social phone extractor pro activated, এটা রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করব। এই সফটওয়্যারগুলো একদম ফ্রেন্ডলি, যে কোনো ডিভাইসে এগুলো ব্যবহার করতে পারবেন, নো প্রবলেম। আচ্ছা, এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করব, then I accept the agreement, next, then আবারও নেক্সট, ইনস্টল। সফটওয়্যারটা একটু ভারী, ইনস্টল হতে একটু সময় লাগতে পারে। এরকম ব্রাউজার ওপেন হলে ক্লোজ করে দিব আমি জাস্ট। আচ্ছা, ওয়েট করব সফটওয়্যারটা ফুললি ফুল একদম ইনস্টল হয়ে নেওয়া পর্যন্ত। আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সফটওয়্যারটা ইনস্টল দেওয়ার পরে, মানে ইনস্টল হওয়ার সময় এই যে বাইরে ক্লিক করা যাবে না, এরকম কোনো অন্য সফটওয়্যারে আসা যাবে না, আদারওয়াইজ কিন্তু সফটওয়্যারের ড্রাইভার যে ফাইলগুলো আছে এগুলো কিন্তু ইনস্টল নিবে না। একসাথে কিন্তু এখানে ড্রাইভার ফাইলগুলো ইনস্টল নিচ্ছে। আচ্ছা, এখানে বলতেছে কি yes I restart the computer now, but না, আমি এখন রিস্টার্ট দিব না, ফিনিশে ক্লিক করতেছি। এরকম একটা ফাইল পাবেন, এটা শর্টকাটে দেখতেছেন যেটা, এটা জাস্ট ডাবল ক্লিক করব, ইয়েসে ক্লিক করব। খুব ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখতে হবে, এটা কিন্তু আমাদের মূলধারার ক্লাস। আপনাদেরকে এই কোর্স মডিউলে সফটওয়্যারই প্রদান করা হয়েছে প্রায় পনেরো বিশ হাজার টাকার। আচ্ছা, এটা জাস্ট আমরা এক্সপ্যান্ড করে নেব, এখান থেকে ম্যাক্সিমাইজ করে নেব। আচ্ছা, কিওয়ার্ড, লোকেশন, তারপরে দেখাচ্ছে social network, phone number, search engine, তারপরে whatsapp নাম্বার কিনা, এগুলো আমরা এখান থেকে বের করতে পারবো। আচ্ছা, কিওয়ার্ড, এখানে কোন কিওয়ার্ডে আপনি whatsapp নাম্বারগুলো কালেক্ট করতে যাচ্ছেন। আচ্ছা, আমি চাচ্ছি হচ্ছে যারা ডক্টর আছে, ডক্টর আছে যারা, তাদের আমি whatsapp নাম্বার বের করবো। ডক্টরের whatsapp নাম্বারগুলো আমি কেন এগুলো দেখাচ্ছি, একদম রিয়েল আপনাদের ডেটা দিয়ে দেখাবো। দেখবেন যে ডক্টরের ইনফরমেশন সব সময়ের জন্য বের করা লাগে, যদি ক্লায়েন্ট আপনাকে নক করে। এর উপরে যদি গিগ প্রদান করেন, এটা যদিও আপনাদের মূল ধারার ক্যাটাগরির মধ্যে গিগ দিতে পারবেন না, তবে এই ধরনের লিড আপনারা পেয়ে যাবেন। That's why এই সেশনটা আপনাদেরকে রাখা হয়েছে উইথ সফটওয়্যার।
আচ্ছা, লোকেশন এখানে অপশনাল দেখাইছে যদিও, বাট এটা অপশনাল আমরা রাখবো না। এটা আমরা অপশনাল না রেখে সরাসরি এখানে লোকেশন দিয়ে দিচ্ছি আমি F L O R I D A Florida. আচ্ছা, এখানে সোশ্যাল নেটওয়ার্ক দেওয়া আছে, এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার। আচ্ছা, আমি এখানে দিচ্ছি অল ওয়েব, মানে সব ওয়েব থেকেই যাতে ডেটা নেয়। এটা কেন আমি দিলাম? কারণ এই সফটওয়্যারটা করে কি, যত ফেসবুক পেজ আছে সকল ফেসবুক পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, মেনলি এরা ফলো করে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা। যে ফেসবুক পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, ইনস্টাগ্রাম পেজের মধ্যে নেই, সেগুলোকে মানে আদার্স যে সোশ্যাল নেটওয়ার্ক এগুলোতে যেগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই এগুলো সে অ্যাকসেপ্ট করবে না। এরা একদম একশো পার্সেন্ট ভেরিফাইড সফটওয়্যার আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা প্রদান করবে। আচ্ছা, সিলেক্ট সার্চ ইঞ্জিন, সব সময়ের জন্য গুগল রাখবেন। বিং ওইভাবে জনপ্রিয় না, ওইভাবে আপনাকে অ্যাকুরেট রেজাল্ট দিবে না। তো এখান থেকে গুগল রেখে জাস্ট এই যে এখানে আমি ইয়েস হোয়াটসঅ্যাপ নাম্বার ওনলি এটাকে দিয়ে দিব, জাস্ট সাবমিটে ক্লিক করবো আমি। সাবমিটে ক্লিক করার পরে এবার আমাদেরকে ক্যাপচা ফিল আপ করতে বলবে। এখানে জাস্ট ক্লিক করব, মানুষ না অমানুষ আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা অবভিয়াসলি কি মানুষ না মানুষ। আচ্ছা, এখান থেকে আমরা কারকে সিলেক্ট করব, কার, এই যে হয়ে গেছে। ওকে, দেখুন আমার এখানে, আচ্ছা আরেকটা ভুল আছে এখানে। কি ভুল আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে একটু এরর হয়েছে। এখানে আমরা ফোন নাম্বার কিন্তু পাবো, নো প্রবলেম, এখানে ফোন নাম্বার পাবো। এই যে গেট ডেটাতে ক্লিক করলে এই নাম্বারগুলো এখানে চলে আসবে, কিন্তু একটু এরর হয়েছে। কি এরর আপনাদেরকে দেখাবো একটু। এই এররটা করলে কিন্তু আপনাদের লিড অ্যাকসেপ্টেড হবে না। আর আপনারা নিজস্বভাবে যদি মার্কেটিং করেন এগুলো কিন্তু ওইভাবে মানে ফলপ্রসূ হবে না। এই লিডগুলো ক্লায়েন্টকে দিলে ক্লায়েন্ট ওইভাবে অ্যাকসেপ্ট করবে না। আচ্ছা, আমরা এটা ইয়ে করব, স্টপ কালেকশনে ক্লিক করে আমরা জাস্ট এখানে হোমে ফেরত যাব। এই যে হোমে আসলাম। হোমে আসার পরে আমরা ভুল করছিলাম কোথায় আপনাদেরকে যদি দেখাই, এই যে ফোন নাম্বারের জায়গায় কিন্তু ভুল করছিলাম। আচ্ছা, আমি আবারও ডক্টর দিচ্ছি, ডিওসি টিওআর, দেন এখান থেকে লোকেশন দিচ্ছি আমি ফ্লোরিডা, আমি অল ওয়েব দিয়ে দিচ্ছি এখানে। দেন এইখান থেকে ইউনাইটেড স্টেটের যেটা ফোন নাম্বার এটা আমি এখানে প্লাস ওয়ান কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে এখানে ইউনাইটেড স্টেটের প্লাস ওয়ান, এটা আমি রাখবো। আচ্ছা, ইউনাইটেড স্টেটের এখানে আমি নিচ্ছি প্লাস ওয়ান, এটা প্যালেস্টাইন দেওয়া আছে কিন্তু, যেখানে প্যালেস্টাইন দেওয়া আছে প্যালেস্টাইন রাখবো না। এখানে গুগল আছে, গুগল রাখবো। হোয়াটসঅ্যাপ নাম্বার অনলি, এখানে ইয়েস whatsapp নাম্বার অনলি, সাবমিটে ক্লিক করব। আবারও সেই ক্যাপচা আসবে। আচ্ছা, ক্যাপচা হয়ে গিয়েছে। দেন এ দেখুন এই যে plus one doctor Florida and index, এখানে টেলিফোন নাম্বার দিয়ে দিচ্ছে। আমরা জাস্ট এখানে ডট অনুযায়ী কালেক্ট করব। আচ্ছা, এখানে ডিলেট অল দিয়ে, সিলেক্ট অল দিয়ে ডিলেট অল করে দিচ্ছে এখানে, ইয়েস, সবগুলো ডিলেট হয়ে গেল। আচ্ছা, এখানে ফাইল ফরম্যাটিং আমাদের একটু দেখে নিতে হবে। সেটিংস থেকে যদি আমরা আসি, এখানে এই যে শো ইন রেজাল্ট টেবল, মানে সোর্স থাকবে, মানে যেখান থেকে কালেক্ট করবে ওখানে একটা সোর্স নিয়ে নেবে। হ্যাঁ, তারপরে title, description, phone number, website U R L. আচ্ছা, এগুলো থাকলে হবে। আমরা জাস্ট ফাইল ফরম্যাটটাকে এখানে চেঞ্জ করে মাইক্রোসফট এক্সেল করে নেব, দেন ওকেতে ক্লিক করব। ওকে, আচ্ছা, আমরা একটু রেজাল্টটা দেখে নেই। রেজাল্ট এখানে কত আছে? আচ্ছা, ডক্টরসে আপনার ফোন নাম্বার কম আছে। আচ্ছা, আমি গেট ডাটাতে ক্লিক করি। ডক্টরস যেহেতু একটা profession, not company, not agency, তারপরও ডেটা নিচ্ছে। আমি ওয়েট করি, একদম লক্ষ লক্ষ ডেটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন উইদাউট এনি ডিলে। আচ্ছা, আমি দেখেন তারপরও নিচ্ছে কিন্তু। আচ্ছা, এখানে তারপরেও দেখতে পাচ্ছেন আপনারা, আচ্ছা নেক্সট পেজে আসছে কিন্তু, এখানে তারপরও দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন এই যে নাইন ওয়ান নিয়েছে কিন্তু, মানে ইন্ডিয়ান নাম্বার নিয়েছে। ইন্ডিয়ান নাম্বার কেন এখানে আসছে? ওয়েবের একটা নাম্বার, এই জন্য এই নাম্বারটা আসছে। এই সফটওয়্যারটা কখনোই আপনাকে এরর রেজাল্ট দিবে না, সম্পূর্ণ প্লাস ওয়ান থাকবে। যে এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্লাস ওয়ান থাকবে কিন্তু। যেগুলো নাইন ওয়ান দেখতে পাচ্ছেন এগুলো হয়তো ইন্ডিয়ান নাম্বার দিয়ে ম্যানেজ করা যায়। whatsapp বলতে কি, আপনি মনে করেন আমেরিকা থেকেও আপনার বাংলাদেশি নাম্বার দিয়ে whatsapp ব্যবহার করতে পারবেন, এটা কোনো সমস্যা না যদি নেট কানেকশন থাকে। হয়তো এটার কোনো ডক্টর আছে সেই সুদূর আমেরিকায়, যে কিনা ইন্ডিয়ার ইন্ডিয়ান একজন ডক্টর, বাট সে ইয়ে ব্যবহার করে থাকে। আমরা যদি গুগলের সোর্স ইউআরএলে যাই সেটাও কিন্তু দেখতে পারবো এখান থেকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে রেজাল্ট কিন্তু এখান থেকে নিচ্ছে। তো আমরা একটু ওয়েট করব, ফুললি ফুল একদম লোড নিয়ে নেওয়া পর্যন্ত পুরো রেজাল্টটাই আমরা এখান থেকে নিব। ইভেন আমি দেখুন এখান থেকে কিন্তু যে ক্লিনিকে সে কাজ করে সেই ক্লিনিকের নাম সহ কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। দেখেন এই যে এই ক্লিনিকের নাম সহ পেয়ে যাচ্ছে এখানে, এই যে campaign something, Alex law firm, everything কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছে। এখন যদি আমি এটাকে স্টপ কালেকশনে ক্লিক করি, স্টপ বাই ইউজার, আপনারা চাইলে একটা পেজের মধ্যে কয়েক লক্ষ রেজাল্ট থাকে অথবা কয়েক হাজার রেজাল্ট থাকে। এই যে পেজ কিন্তু আঠারোটা আছে এখানে, হ্যাঁ আঠারো পেজের মধ্যে যতগুলো রেজাল্ট থাকবে সম্পূর্ণ রেজাল্টটাকে আপনারা স্ক্র্যাপ করে নিতে পারবেন। এটা কিন্তু ফ্লুইডে আছে, এই যে ফ্লুইডে আছে, আপনারা স্টেটও চেঞ্জ করে করতে পারবেন। আমি যদি এখানে এক্সপোর্ট দেই, এক্সপোর্ট দিয়ে যদি এই ফাইলের নাম দেই, মনে করেন doctor D O C T O R, দেন যদি দেই এফ এল, এবার দেখবেন এক্সপোর্ট হয়ে গেছে। দেখেন এই যে এক্সপোর্ট হয়ে গেছে। আচ্ছা, একটা এখানে এক্সপোর্ট হয়েছে, আমি এখানে সিলেক্ট অল করতে হবে। হ্যাঁ, এই যে একটা এক্সপোর্ট হয়েছে, আমি এখান থেকে জাস্ট সিলেক্ট অলে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক, এটাকে রিপ্লেস করি, রিপ্লেস সেভ, রিপ্লেস করি, সেভ হয়ে গেছে। এটাকে যদি আমি আমার ড্রাইভের মধ্যে আপলোড করি, আমার যেহেতু অনলাইন এক্সেল ব্যবহার করি আমি, আপনাদের ডেটাটা একটু দেখানো প্রয়োজন, আসলে সঠিক ডেটা আছে কিনা, তো এটা আপনাদের একটু দেখাই। যদি এই যে ড্রাইভে আসে, ওয়েট করবেন, আমি কিন্তু আরও দেখাবো। দেখুন গুগল শিটের মধ্যে এটা চলে আসছে। আমরা মেইনলি টার্গেট করছি হলো whatsapp নাম্বারকে। আমরা কয়েক মিনিট ওয়েট করলাম, দেখেন এই কয়েক মিনিটের মধ্যে সে একশো পঁচিশটা কিন্তু এখানে whatsapp নাম্বার নিয়ে নিয়েছে। এবার আমরা আবারও যাব সেই সফটওয়্যারের মধ্যে, আবারও যাচ্ছি। আসার পরে আমি আবার হোমে প্রেস করি, এই যে এখান থেকে হোমে প্রেস করলে হোমে আসবো আমরা। হ্যাঁ, হোমে প্রেস করলাম, করার পরে এবার কিওয়ার্ড দেই আমি ক্লিনিক, সি এল আই, এবার লোকেশন যদি আমি দেই বাংলাদেশ, অথবা লোকেশন যদি আমি দেই মনে করেন ঢাকা, ডিএইচ এ কে ঢাকা, দেন এখান থেকে ফেসবুক আমি যদি অল ওয়েবসাইট করে দেই, এখান থেকে যদি আমি বাংলাদেশের ইয়েটা সিলেক্ট করি, বাংলাদেশ কোথায় যে স্ক্রল করে নিচে আসি প্লাস ডাবল এইট জিরো, আচ্ছা আমি এখানে whatsapp নাম্বার নিচ্ছি, এটাকে জাস্ট এটা সিলেক্ট অল ক্লিক করে আমি ডিলেট অলে ক্লিক করব, ইয়েস। এবার আবারও সাবমিটে ক্লিক করি। এবার যদি আমরা গেট ডেটাতে ক্লিক করি, দেখবেন যে ক্লিনিকের যত ইনফরমেশন আছে ঢাকার মধ্যে সকল whatsapp নাম্বার কিন্তু আপনাকে এখানে ভিজিবল করবে। আচ্ছা, কিছু দেখাচ্ছে এখানে নাইন সেভেন। আপনারা দেখবেন যেগুলো বাইরে থেকে ম্যানেজমেন্ট হয় যে ইয়াগুলো, এই যে এখান থেকে দেখতে পাচ্ছি কিছু বাইরের নাম্বার আছে যেখানে নাইন সেভেন, তারপরে এখানে দেখবেন যে ফোর ওয়ান, এটা ইউকের নাম্বার একটা। এটা কেন এটা এটা দিচ্ছে আপনাকে? এটা এজন্যই দিচ্ছে যে ওই নাম্বারটা আপনার, আমরা যে যে ক্লিনিকগুলো দেখি, যেমন পপুলার ক্লিনিক আছে, এই পপুলার ক্লিনিকের সাপোর্ট নাম্বারটা দেখবেন আলাদা। ওই পপুলার কিন্তু দেশীয় প্রোডাক্ট না, দেশীয় কোম্পানি না, এটা বাইরের কোম্পানি। আদারওয়াইজ সম্পূর্ণ দেখতে পারবেন আপনার একদম রিয়েল ডেটা। আচ্ছা, এখানে মাঝে মধ্যে বারো ডিজিট, তেরো ডিজিট, চোদ্দো চোদ্দো ডিজিটেরও নাম্বার দেখাচ্ছে। যে এখানে দেখেন উপরে বাংলা লিঙ্ক দেখতে পাচ্ছি, এখানে চোদ্দো ডিজিটেরও নাম্বার দেখাচ্ছে। এটা কেন দেখাচ্ছে? এগুলো হলো ওয়েব নাম্বার। ওয়েব নাম্বার হলে আপনাকে বেশি দেখাবে। আচ্ছা, এখানে মোটর বাইকটা আমরা এখানে সিলেক্ট করে দেই। আমি আবারও ডিলেট এগুলোকে সম্পূর্ণ সিলেক্ট করি, সিলেক্ট অল, এখান থেকে যদি ডিলেট অলে ক্লিক করি, ডিলেট, দেন আবারও যদি গেট ডেটাতে ক্লিক করি, আবারও নতুনভাবে সেই ডেটাগুলো কালেক্ট করা শুরু করে দেবে। এখানে আপনার কোম্পানি নেম সহ ওই ক্লিনিকের নাম সহ কিন্তু এখানে শো করবে, এভরিথিং কিন্তু এখানে শো করবে। আমরা যেহেতু ডক্টর দিয়ে এখানে ইয়া করছি, আপনারা যারা ক্যাম্পেইন রান করেন, ক্লিনিকে যারা কাজ করে, ওই ক্লিনিকের ইনফরমেশন, ক্লিনিকের অনেক অনেক সময় কিন্তু মার্কেটিং করে, তো মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনারা ওইভাবে কাজ করে করতে করতে পারবেন। তাই না? যে ক্লিনিকের ক্ষেত্রে যে এতগুলো ডেটা ছিল, আমি যদি এখান থেকে আবারও সিলেক্ট অল ক্লিক করে যদি আমি এক্সপোর্ট করি এবং এটা যদি ক্লিনিক নেম দেই, ডেস্কটপে সেভ হবে, সেভ সেভ হয়ে গিয়েছে কিন্তু ডেটা। এই যে ক্লিনিক নামে যে ডেটা, এটাও আপনারা আপলোড করে এভাবে দিবেন। তো আপনারা সেমভাবে রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রি অথবা যে কোনো ইন্ডাস্ট্রি থেকে আপনারা বাংলাদেশ সহ আমেরিকার এই দুইটা ডেটা আপনারা একটা শিটের মধ্যে মার্জ করবেন। প্রথম শিটে থাকবে ইউএসএ রেজাল্ট আর দ্বিতীয় শিটে থাকবে বাংলাদেশি রেজাল্ট। যে কোনো ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতে পারেন, যেমন স্কিন কেয়ার নিয়ে কাজ।